নমস্কার, সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছ তাদেরকে বিশেষ করে স্বাগত জানাই, কারণ আজকে তাদের শেষ পরীক্ষা ছিল এবং কিছু সময়ের জন্য তারা রিলিফ পাবে। যদিও অনেক চেষ্টা করেছো তোমরা, অনেক পড়াশোনা করেছো এই এক বছর ধরে, আর জীবনের সব থেকে বড় পরীক্ষা যদিও যেমন হয়েছে অত চাপ নেই, যা হয়েছে সেটা দেখা যাবে পরে। মোটামুটি তোমরা পার হয়ে গেছো সবাই, কিছুদিনের জন্য ফুর্তি করো, বাট লিমিটে। তো চলো আজকে যে ভৌতবিজ্ঞান পরীক্ষাটা তোমাদের ছিল সেটা কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা মিলিয়ে নাও যে তোমরা কী কী কোশ্চেন করেছো, বিশেষ করে এমসিকিউগুলো। তো প্রথম যেটা রয়েছে বায়োগ্যাসের মূল উপাদান, এটা হয়ে যাবে অপশন এ, অর্থাৎ একের একেরটা হয়ে যাবে CH4। একের দুইয়ের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে অপশন সি, অর্থাৎ নিম্ন চাপে এবং উচ্চ তাপমাত্রায়। একের তিনের যে অ্যান্সারটা হবে সেটা হবে অপশন সি। একের চারের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ এক। একের পাঁচে যে অ্যান্সারটা হবে সেটা হয়ে যাবে অপশন বি, অপশন এ হবে না, অপশন বি হবে উত্তল লেন্স দ্বারা। একের সাতের যে অ্যান্সারটা সেটা হয়ে যাবে অপশন বি, অর্থাৎ হ্রাস পাবে। একের আটের যে অ্যান্সার হবে সেটা হয়ে যাবে একের আটের অপশন বি হয়ে যাবে, অর্থাৎ 150 কুলম্ব। আর তারপরে যেটা রয়েছে একের নয়, একের নয়ের উত্তর হয়ে যাবে অপশন বি। একের দশের উত্তর হয়ে যাবে অপশন বি। একের 11 উত্তর হয়ে যাবে অপশন ডি, অপশন ডি হবে উত্তর। একের 12 উত্তর হয়ে যাবে অপশন সি, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে। একের 13 হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ NH3। একের 14 তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হলো, উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ Ag। একের 15 কোন রাসায়নিক বিক্রিয়াতে ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্ত করো। একের 15 উত্তর হয়ে যাবে option C, CH2Cl2 plus C1। MCQ হয়ে গেল 15টা। এরপরে কি বলছে, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দুইয়ের দাগে দুইয়ের একের যে প্রশ্নটা রয়েছে, ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্ট ঘটায় একটি বিক্রিয়ার সাহায্যে, সেটা হয়ে যাবে Cl plus C2, অর্থাৎ ক্লোরিন প্লাস ওজোন সমান ClO plus O2। তারপর হয়ে যাবে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়, উত্তর হয়ে যাবে মেসোস্ফিয়ার। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত, উত্তর হয়ে যাবে এক্সোস্ফিয়ার। পি বনাম 1/V লেখচিত্রের প্রকৃতিটি, এটা হয়ে যাবে মূল বিন্দুগামী সরলরেখায় দেখা যায়। তারপরে চলো এটাতে চলে আসি, কোন কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়, সেটা হচ্ছে চার্লসের সূত্র। তারপরে হয়ে যাবে আপাতন কোণ বাড়লে মাধ্যমের প্রতিসারঙ্ক বাড়বে না কমবে, উত্তর হবে বাড়বে। উত্তল লেন্স থেকে F ও 2F দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে, উত্তর হয়ে যাবে লেন্সের বিপরীতে বস্তু গঠিত হবে। তারপরে যে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো, সেটা হয়ে যাবে পারমাণবিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা। তারপরে দুইয়ের 11-তে চলে আসি, অর্থাৎ আমরা ছকটাতে যেটা চলে আসি, ছকটা হয়ে যাবে একের বি হয়ে যাবে, অর্থাৎ একের বি।
দুয়ে ইনভার হয়ে যাবে ডি, একটি ধাতু সংকর। তারপর সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল হয়ে যাবে এ, অর্থাৎ সিএস, আর আটই হয়ে যাবে এটা কার্বন দ্বারা বিজারণ। তারপরে কোয়েশ্চেন যেটা রয়েছে, জল ও বেনজিনের মধ্যে কোনটিতে কেশিয়ায় দ্রবীভূত হয়? উত্তর হবে জলে। তারপরে রয়েছে তড়িৎ বিশ্লেষণের সময় এসি আর ডিসির মধ্যে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হয়ে যাবে ডিসি। HCI গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে আয়ন উৎপন্নের কারণে, যেটা আয়নটা ভেঙে দেয়। তারপর হচ্ছে অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত ইউরিয়া, এখানে সংকেতটা দেওয়া হলো। তারপরে এখানে চলে আসি, এই 1 2 17 হয়ে যাচ্ছে ডাইমিথাইল ইথার আর ইথানল। আর তারপরে তোমরা কোয়েশ্চেনটা দেখে নাও, বাদ বাকি বড় কোয়েশ্চেনের তোমার কোয়েশ্চেনটা দেখিয়ে দিচ্ছি। বিভাগ গতে এগুলো পড়েছিল, মোটামুটি মডারেট ছিল কোয়েশ্চেনটা, অত টাফও নয় অত হার্ডও নয়। পুরো কোয়েশ্চেনটা দেখে নাও, আর কি কি করেছো সেটা কমেন্ট বক্সে জানাও, কে কত নম্বর পাবে বা কে কীভাবে করেছো সেটা জানাও। আর যত পাবে কোনো ব্যাপার নেই, সেই তো ভালো করে পড়াশুনোই করবে। আর এরপরে আরও অনেক স্পেস খুলে যাবে তোমাদের জন্য। কেউ যদি 600 পায় তাও তার জন্য স্পেস থাকবে, কেউ যদি পাস হয় শুধু তাও তার জন্য স্পেস থাকবে। অত চাপ নেওয়ার কিছু নেই, জীবনে সবসময়ই এগিয়ে চলার চেষ্টা করবে। যেটা হয়েছে সেটা পাস্ট, যেটা করবে সেটার উপর ফোকাস করবে। আর বাস এই কটা শেষ কোয়েশ্চেন। তারপরে আছে কেবলমাত্র বহিরাগতদের জন্য, যে তোমাদের জন্য কয়েকটি কথা বলি। তোমাদের সবেমাত্র পরীক্ষা শেষ হলো, এই মাধ্যমিকেই তোমরা বড় হতে শুরু করলে, এখনও অবধি ছোটোই ছিলে, এরপর থেকে সবাই বড় বলবে। তো এরপর যেটা করবে ভেবে চিন্তে করবে। অনেক কিছু কাজ রয়েছে যেগুলো অত কিছু হওয়ার দরকার নেই, অত চাপ নেওয়ার দরকার নেই। জীবন এখন অনেকটা পড়ে রয়েছে, অনেকটা বয়স বাকি, ধীরে ধীরে হবে। শুধু মুখে হাসিটা রেখো, ওই হাসিটাই একদিন দরকার পড়বে। যখন 25-26 বছর হয়ে যাবে তখন দেখবে ওই হাসিটা নেই। তো ওই জন্য এখন হাসিটা রেখো, একটু মোবাইল থেকে দূরে থাকো, বেশিরভাগ চেষ্টা করো বন্ধুদের সাথে থাকার, মা বাবার সাথে থাকার। মোবাইল ঠিক আছে, মাঝে মধ্যে ইউজ করো, কাজে কাজে ইউজ করো, অকাজেও ইউজ করো, বাট অতটা না। কারণ ধীরে ধীরে তো এরপর একা হবে। এতদিন তো বন্ধু বান্ধব সব ছিল, ধীরে ধীরে যত যাবে এরপর ধরো কি অন্য স্কুলে ভর্তি হলো 11 12টা, তো একা হতে হতে শুরু করবে, তো বন্ধু বান্ধব কমে যাবে। তো সেই জন্য তাদের টাচে রহার জন্য কিন্তু তাদের টাচে যদি থাকতে চাও তো সেইভাবে তোমাকে থাকতে হবে। তো বাস, বেশি জ্ঞান হয়ে যাচ্ছে, চেষ্টা করো ভালো করে থাকার। ধন্যবাদ।